এই যে একটা শব্দ আছে না, ভালোবাসা, আসলে কি ভালোবাসা শিখাচ্ছে? ভালোবাসা না বেটা। ইংরেজি একটা কথা আছে love, L O V E, love না, অক্ষর কয়টা? চারটা। ইংলিশে আরেকটা শব্দ আছে lust, L U S T, অক্ষর কয়টা? চারটা। এটা আসলে লাভ না, এটা লাস্ট। লাস্ট থেকে লাভ, এটা হচ্ছে সামান্য সময়ের ঘোর। যেমন হঠাৎ করে আপনি টাকা পয়সা পেয়েছেন, জব পেয়েছেন, হঠাৎ করে আপনি ইউনিভার্সিটি থেকে বের হয়েছেন, পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি হয়েছে, আপনার স্বপ্ন, পাগল হয়ে গেছেন আপনি, বন্ধু বান্ধব সবাইকে খাওয়াইছেন, কিন্তু প্রথম মাসের বেতন নিয়ে যে আনন্দিত হয়েছেন, দ্বিতীয় মাসের বেতন নাই, শেষ। পাঁচ দশ মাস যেতে পারে নাই, তখন চিন্তা করতেছেন কাশ যদি বেতনটা সত্তর হাজার টাকা হইতো। তাইলে আনন্দ কি জিনিস, সুখ কি জিনিস? তাইলে তো এটা তো সুখ না, এটা তো নলের মধ্যে পানি ছিল, ড্রপ ড্রপ পড়েছে, ফিনিশ, পানি শেষ, তো ড্রপ করো ফিনিশ। আপনারা আমার এই কথাটা একটু মনোযোগ, বিশেষ করে আমি ইউথকে অ্যাড্রেস করতে চাচ্ছি, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন বেটা। নলের মধ্যে পানি আছে, সেন্টার থেকে পানি বন্ধ, আপনি ছাড়ছেন, অনেক জোরে পড়া শুরু করছে, বুঝার চেষ্টা করেন আপনার কালকের সাথে, অনেক জোরে পড়া শুরু করেছে, দুই তিন সেকেন্ড যাইতে পারে নাই, পানির ফ্লো আস্তে আস্তে কমা শুরু করেছে, দশ সেকেন্ড পরে পানি বন্ধ, পানি বন্ধ। অনুরূপভাবে যেটাকে আপনি মনে করতেছেন এল ও ভিই, এটা originally L U S T, lust. আপনি যখন প্রথম দুই সেকেন্ড পানি অনেক ফোর্স দিয়ে পড়তেছে, দশ সেকেন্ড পরে দেখবেন লাস্ট এটার ভিতর থেকে স্পৃহা চলে যায়। এটা যে আপনি লাভ বলতেছেন, তো এটা আপনাকে কি করে জানেন? আপনার লাস্টের লাভ আপনাকে কখনো উপরে নিয়ে যাবে না, এটা আপনাকে নিচে নিয়ে যাবে, আপনাকে নিচে নিয়ে যাবে, এবং আপনার ভিতরে এত নেগেটিভ ফোর্স জমা করবে, এত খারাপ শক্তি আপনার ভিতরে, যেটাকে আমরা বলি না গুনাহের অন্ধকার। আমি আপনারা বুঝেন মতো করে বলতেছি, ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায় বলতেছি না। বেটা মোবাইল বন্ধ রাখে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তো নেগেটিভ ফোর্স যখন, এটা দেখা যাচ্ছে না তো, আপনি তো আমাকে দেখতেছেন সাদা জুব্বা পরে আছি, এটা দাড়ি টুপি, মনে হয় যেন কোন ফেরেশতা আসছি না। আসল জিনিস আমার হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেন নাই, কো ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আল্লাহ তোমার শরীর, কাপড় এগুলার দিকে আল্লাহর দৃষ্টি নাই। মাওলা, আল্লাহ দৃষ্টি কোথায় দেন? বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমার ভিতরের জগতে আল্লাহর দৃষ্টি, যেটার নাম কলব। কলবের দিকে আল্লাহর দৃষ্টি থাকে। তো কলবের কি? আমার নবী আরো এরশাদ করেছেন, পরিষ্কার করে দিয়েছেন, তোমার শরীরের ভিতরে একটা গুস্তর টুকরা আছে, সেই টুকরার মধ্যে যদি নেগেটিভ ফোর্স বেশি থাকে তো তোমার পুরা শরীর ওই আমের মতো অবস্থা হবে। আর যদি তোমার ওই কলবের বর্তনে পজিটিভ শক্তি বেশি থাকে, সেটাও তোমার পুরা শরীরকে চাকচিক্যময় করবে, এটার ভিতরে নূর দান করবে। চোখ দিয়ে যখন দেখবেন তখন নূর যাবে। তো আপনি আমি আমরা যেই কর্মকাণ্ডের মধ্যে নিজেদেরকে ইনভলভ করেছি।